স্পোকেন ইংলিশ সেন্টেন্স টু স্পিক উইথ কিডস বাচ্চাদের উপদেশ দিন ইংরেজিতে এই বাক্যগুলো দিয়ে সোলে স্টার্ট উইথ দ্য ফার্স্ট সেন্টেন্স কখনো মিথ্যা কথা বলবে না নেভার টেল আ লাই নেভার টেল আ লাই কখনো কাউকে মারবে না নেভার বিট এনি ওয়ান নেভার বিট এনি ওয়ান কখনো খারাপ কাজ করবে না নেভার ডু মিসডিড নেভার ডু মিসডিড কখনো বড়দের অমান্য করবে না নেভার বে দ্য এল্ডার্স নেভার বে দ্য এল্ডার্স কখনো কাউকে গালিগালাজ দেবে না নেভার অ্যাবিউজ এনি ওয়ান নেভার অ্যাবিউজ এনি ওয়ান কখনো চুরি করবে না নেভার স্টিল এনিথিং নেভার স্টিল এনিথিং কখনো বড়দের অশ্রদ্ধা করবে না নেভার ডিসরেসপেক্ট দ্য এল্ডার্স নেভার ডিসরেসপেক্ট দ্য এল্ডার্স কখনো কাউকে হিংসে করবে না নেভার ফিল জেলাসি ফর এনি ওয়ান নেভার ফিল জেলাসি ফর এনি ওয়ান বাজে কথা বলো না ডোন্ট টক ডোন্ট টক রাবিস কখনো কাউকে বাজে কথা বলবে না নেভার টক টু অ্যানি ওয়ান নেভার টক রাবিস টু অ্যানি ওয়ান কাউকে বাজে কথা বলা ঠিক নয় ইটস নট রাইট টু টক রাবিস টু অ্যানি ওয়ান ইটস নট রাইট টু টক রাবিস টু অ্যানি ওয়ান কারোর সঙ্গে বাজে ব্যবহার করো না ডোন মিসবিহেভ উইথ এনি ওয়ান ডো্ট মিসবিহেভ উইথ এনি ওয়ান বাজে ব্যবহার বন্ধ করো স্টপ মিসবিহেভিয়ার স্টপ মিসবিহেভিয়ার আমাদের কারোর সঙ্গে বাজে ব্যবহার করা উচিত নয় উই শুড নট মিসবিহেভ উইথ এনি ওয়ান উই শুড নট মিসবিহেভ উইথ এনি ওয়ান আমাদের নম্রভাবে কথা বলা উচিত we should speak softly we should speak softly if you like the video please do like comment share and subscribe my channel and hit the bell button and also click all notification option to get all notification of my videos